এই গাছটা আপনারা সবাই চেনেন, কম বেশি সবাই চেনেন। এটার আরেকটা হচ্ছে, এটা হচ্ছে লাল ফুল, আর এইটাতে হয় হলুদ ফুল। এই গাছটাকে আমরা অনেকে সন্ধ্যামণি, অনেকে সন্ধ্যা মালতী বলে চিনি। এই গাছটা প্রিয় দর্শক শুধু সৌন্দর্য বর্ধন করে না, শুধু বাড়ির শোভা বাড়ায় না, এই গাছটার মধ্যে আছে প্রচুর ঔষধি শক্তি। আজকের এই ভিডিওতে আমি এই গাছের মধ্যে যে ঔষধি শক্তি রয়েছে এবং এই গাছের মধ্যে যে বিভিন্নভাবে এই গাছের ফুলটাকে ব্যবহার করা হয় সেটা নিয়েই আলোচনা করব। তো প্রিয় দর্শক, আমি এখন শুরু করব এই গাছের মধ্যে কি কি উপকারিতা রয়েছে সেটা নিয়ে। একটু ধৈর্য সহকারে শুনতে থাকুন।
প্রিয় দর্শক, আগে আলাপ করি এই গাছের মধ্যে কি কি উপাদান রয়েছে। সন্ধ্যামালতি গাছের মধ্যে মানব স্বাস্থ্যের জন্য যেসব উপকারী রাসায়নিক উপাদানগুলি রয়েছে সেগুলি হচ্ছে অ্যালকাল অ্যাট, ফ্লাভোন অ্যাট এবং ট্রাইটারপেন। এই উপাদানগুলি উদ্ভিদের বিভিন্ন অংশে পাওয়া যায়। পাশাপাশি এই সন্ধ্যামালতি গাছে আরও কিছু রাসায়নিক উপাদানের উপস্থিতি রয়েছে। ফেনল, গ্লাইকোসাইড, কার্বোহাইড্রেট উপস্থিত রয়েছে, যা ঔষধি মূল্যে অবদান রাখে। প্রিয় দর্শক, এবার আমরা জানব এই সন্ধ্যামালতি গাছের এই রাসায়নিক উপাদানগুলি মানবদেহের জন্য কি কি রোগের কাজ করে। এই সন্ধ্যামালতি রোগ প্রতিরোধের পাশাপাশি সন্ধ্যামালতির ফুল সাধারণত খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে রঙের কাজে ব্যবহৃত হয়। তাছাড়া এর পাতাও খাওয়া যায়, অবশ্য তা কেবল জরুরি প্রয়োজনে রান্না করেই তা সম্ভব। এছাড়াও কেক, জেলি রং করতে এর রং ব্যবহার করা হয়। এর রাসায়নিক উপাদানগুলি প্রদাহ বিরোধী, জীবাণুনাশক এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যে অবদান রাখে। ত্বকের অবস্থা, ফোড়া, ঘা, ফুসকুড়ি এবং চুলকানির জন্য থেতলে যাওয়া পাতা পল্টিস হিসাবে ব্যবহৃত হয়।
এর পাতাগুলি প্রদাহজনক এবং বেদনাদায়ক অবস্থার জন্য ব্যবহার করা হয়। হজমের সমস্যা, এটি কার্মিনেটিভ, ক্যাথার্টিক, শোধনকারী হিসেবে কাজ করে এবং ডায়রিয়া এবং আমাশার চিকিৎসা ব্যবহার করা হয়। মূত্রনালীর সমস্যা, মূত্রনালীর সংক্রমণ এবং মূত্রাশয়ের পাথরের জন্য পুরো উদ্ভিদের একটি কাত ব্যবহার করা হয়। কামোদ্দীপক, কিছু ঐতিহ্যে এর শিকড় পুরুষত্বহীনতার চিকিৎসা এবং পুরুষত্ব বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়। ক্ষত নিরাময়, সন্ধ্যামালতী পাতার নির্যাসে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে এবং ক্ষত সংক্রমণের জন্য ঐতিহ্যবাহী ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। প্রিয় দর্শক, কথায় বলে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। প্রিয় দর্শক, উদ্ভিদের মধ্যে ভেষজ গুণ রয়েছে। এই উদ্ভিদের রস কিংবা এই উদ্ভিদ যদি আমরা অতিরিক্ত আকারে সেবন করে ফেলি তাহলে উপকারের পাশাপাশি কিছু ক্ষতিও হতে পারে। এই সন্ধ্যামালতী গাছের শিকড় এবং বীজ বিষাক্ত। এর মধ্যে যেমন উপকারিতা রয়েছে, এর মধ্যে বিষও রয়েছে। তাই এই সন্ধ্যামালতির মূল এবং বীজ পাতাগুলি সেবনের আগে, ব্যবহারের আগে আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে। বৈজ্ঞানিক প্রমাণ, যদিও ঐতিহ্যবাহী ব্যবহার ব্যাপক, এর বৈজ্ঞানিক গবেষণা এর কিছু কার্যকলাপকে সমর্থন করে, যেমন প্রদাহ বিরোধী এবং অ্যান্টিমাইক্রোবিয়াল প্রভাব। সমস্ত ঐতিহ্যবাহী ব্যবহার যাচাই করার জন্য এবং নিরাপদ ডোজ নির্ধারণের জন্য আরও গবেষণার প্রয়োজন।
প্রিয় দর্শক, এই সন্ধ্যামালতি গাছের উপকারিতা জানলেন। আশা করি এখন থেকে এই সন্ধ্যামালতি গাছ শুধু বাড়ির সৌন্দর্যের জন্য না, ওষুধের জন্য বাড়িতে লাগিয়ে রাখবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দ্রুতই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।